কালো কালো এক ধরনের পোকা। এই বিষাক্ত রাসায়নিক কীটনাশক নিয়ে তিন দিন পর আমরা আবার স্প্রে করে দিব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছাদ বাগানে চলে আসলাম আজকে ঘরোয়া ভাবে গাছের পোকামাকড় কিভাবে দূর করা যায় সেই টিপস নিয়ে। খুবই ইজি একটা প্রসেস, আর যেটা আমাদের সবার বাসাতেই আছে এমন জিনিস দিয়ে আজকে আমি একটা ঘরোয়া কীটনাশক তৈরি করব। ছাদ বাগানে আমাদের অনেকেরই একটা কমন সমস্যা হয়, বিভিন্ন ধরনের ছোট ছোট পোকা পাতায় আক্রমণ করে, আর পাতায় পোকা আক্রমণ করলে কিন্তু গাছটা একদম নষ্ট হয়ে যায়। এখানে আমি এই যে দুই চামচ ডিটারজেন্ট পাউডার নিয়েছি আর হলুদের গুঁড়া নিয়েছি, যেটা আমাদের সবার বাসাতেই আছে। আর দুই লিটার পানি লাগবে এখানে। কিছুটা পানি আমি নিয়ে নিয়েছি একটা মগে। তো আমি এখন এগুলা ঢেলে দিচ্ছি। আগে অল্প পানিতে খুব ভালো মতো মিশ্রণটা আমি মিক্সড করে নিব, যাতে ডিটারজেন্ট পাউডারটা ভালো মতো পানির সাথে মিশে যায়। এই কীটনাশকটা সাত দিন পর পর রেগুলার ছাদ বাগানে সব গাছে স্প্রে করে দিলে যে কোনো ধরনের পোকা, যেমন জাপ পোকা, পিঁপড়া, মিলিবাগ, এইরকম অনেক ধরনের পোকার হাত থেকে আমাদের গাছকে রক্ষা করবে। তবে যেহেতু এটা ঘরোয়া কীটনাশক, এখানে কোনো বিষাক্ত রাসায়নিক কীটনাশক নেই, তাই আমাদেরকে কিন্তু এটা নিয়মিত স্প্রে করতে হবে। উপাদানগুলো ভালো মতো পানির সাথে মিশে গেলে এটাকে আমাদের একটা স্প্রে বোতলে ভরে নিতে হবে, আর অবশ্যই ছেঁকে নিতে হবে, না হয় আমাদের স্প্রে মেশিনটা নষ্ট হয়ে যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে, যদি আমাদের গাছে পোকার আক্রমণ হয়েই যায় তখন আমরা এটা কিভাবে ব্যবহার করব? তখন আমরা প্রথম দিন স্প্রে করার পর পরদিন আমরা আবার স্প্রে করব, কারণ প্রথম দিন স্প্রে করার পরে হয়তোবা কিছু পোকা থেকে যেতে পারে, পরদিন স্প্রে করলে সেগুলো ধুয়ে চলে যাবে। এইভাবে তিন দিন পর আমরা আবার স্প্রে করে দিব। এরকম করে ব্যবহার করলে ইনশাল্লাহ পোকামুক্ত হয়ে যাবে গাছ। এখন আমি আমার স্প্রে বোতলে পুরোপুরি দুই লিটার পানি মিক্সড করে নিব, কারণ প্রথমে কিন্তু আমরা অল্প পানিতে মিক্সড করেছিলাম, এখন আমি বাকি পানিটা মিক্সড করে দিব। আপনারা অবশ্যই এটা ব্যবহারের সময় মাত্রাটা ঠিক রাখবেন। জৈব হোক তবুও অতিমাত্রায় ব্যবহার করলে আমরা যদি পানিটা কম দিই, ডিটারজেন্টটা বেশি দেই, তখন কিন্তু গাছের পাতা পুড়ে যাবে বা ঝরে যেতে পারে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমার গাছে কি ধরনের পোকা হয়েছে। এই যে দেখুন, কালো কালো এক ধরনের পোকা। এই যে গাছের পাতায় অনেক পাতাই দেখলাম এই ধরনের পোকা হয়ে গিয়েছে। তো সবার আগে আমার কি করতে হবে, এই পাতাগুলো সব কেটে ফেলে দিতে হবে। অবশ্যই বাগান থেকে অনেক দূরে এগুলো ফেলতে হবে। আর এই দিকে দেখুন, বেগুন গাছেও ছোট ছোট এক ধরনের পোকা হয়েছে, প্রায় সব পাতাতেই এই রকম পোকা ঘুরে বেড়ায়। এই জন্য আমি বেগুন গাছের পাতা ফেলবো না। দেখুন এই যে ছোট ছোট পোকা, যেহেতু সবগুলো পাতাতেই মোটামুটি পোকা আছে, তো পাতাগুলো ফেললে আমার চলবে না। আর এই পাতাগুলো কিন্তু ভালো আছে, তাই আমি এগুলো ফেলবো না। এখানে জাস্ট ডিটারজেন্টের পাউডারটা স্প্রে করে দিলেই হবে, আর তাতেই পোকাগুলো সব ধুয়ে যাবে। আমার টমেটো গাছটাতেও এই যে এই ধরনের পোকা হয়েছে, মোটামুটি সব ধরনের পোকাই কিন্তু এই ডিটারজেন্ট পাউডারে চলে যায়। এই যে এখানে আমি লাউয়ের পাতাটা ছিঁড়ে ফেললাম, এইটা আমি বাগান থেকে দূরে ফেলে দিব। দেখুন কত সুন্দর লাউ ঝুলে আছে। এই লাউয়ের আশেপাশের পাতাগুলোতে কিন্তু ভালো মতো পোকা ধরে গিয়েছে। এখন আমি সবগুলো গাছে স্প্রে করে দিব। যেই গাছে পোকা আছে আর যেই গাছে পোকা নাই, প্রত্যেকটা গাছেই আমি স্প্রে করে দিব। স্প্রেটা খুব ভালোভাবে করতে হবে যাতে গাছের প্রত্যেকটা পাতা একদম ভিজে যায়। আর অবশ্যই গাছের পাতার উল্টো সাইডটাও কিন্তু আমাদের স্প্রে করতে হবে, যাতে উল্টো সাইডে পোকা থাকলে সেগুলো সব ধুয়ে যায় বা পাতাটা ভিজে যায়। অবশ্যই স্প্রে কিন্তু বিকেল বেলাতে করতে হবে, রোদটা চলে যাওয়ার পর আমাদেরকে স্প্রে করতে হবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইরাস গার্ডেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।